This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বই ছাপার আড়ালে নকল ডিয়ার লটারি ছাপানোর কারবার চলছিল ডানকুনিতে। গোপন সূত্রে খবর পেয়ে পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। আর এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু। বিজেপির অভিযোগ, শাসক দলের মদতে বেআইনি কারবার চলছে আর সর্বশান্ত হচ্ছেন সাধারণ মানুষ। শাসক তৃণমূলের দাবি, তাদের নজরে ছিল না ওই জাল চক্র। পুলিশ জানতে পেরে ব্যবস্থা নিয়েছে। পুলিশ জানিয়েছে, কয়েক হাজার নকল লটারি টিকিট সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের শ্রীরামপুর আদালতে তোলা হলে দুজনকে পুলিশ হেফাজত ও তিনজনকে জেল হাজতের নির্দেশ দেন আদালত। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে দিল্লি রোডের ধারে ডানকুনি পুরসভা 2 নম্বর ওয়ার্ডের পার ডানকুনি এলাকায় একটি গোডাউনে অভিযান চালায় পুলিশ। কয়েক হাজার নকল লটারি টিকিট বাজেয়াপ্ত করে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরে গোডাউন ভাড়া নিয়ে বই ছাপানো হবে বলে এবি এন্টারপ্রাইজ কোম্পানির আড়ালে নকল লটারি ছাপার কারবার চলছিল। যে টিকিট পাওয়া গেছে তাতে নম্বর নেই। পুলিশের সন্দেহ, অন্য কোথাও ওই টিকিটের নম্বর ফেলা হতো। জাল টিকিটের এরপর বিভিন্ন জায়গায় চলে যেত। যারা সাধারণ ক্রেতা তারা টেরও পেত না জাল টিকিট কিনছেন তার। এই চক্রে আরো কারা জড়িত খতিয়ে দেখছে চন্দননগর পুলিশ তদন্তকারীরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে অভিযুক্তরা রাজাবাজার টিটাগড় এলাকার বাসিন্দা। স্থানীয় বিজেপির অভিযোগ, দুর্নীতি মানে তৃণমূল। সাধারণ মানুষ এই জাল টিকিট কেটে প্রতারিত হচ্ছিলেন। শাসক তৃণমূলের মদতেই এই কারবার চলছিল। 2 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর শেখ আশরাফ আলীর দাবি, তার ওয়ার্ডে এই জাল লটারির কারবার চলছে সেটা জানতেন না। পুলিশ জানতে পেরে ব্যবস্থা নিয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। এর মধ্যে তৃণমূলের মদতের প্রশ্ন নেই। স্থানীয় বাসিন্দারা জানান, জাল লটারি ছাপা হচ্ছে জানতে তারা ওই কারবার বন্ধ করে দিতেন। তারা জানতেন বই ছাপানো হচ্ছে।
না, আমরা ঠিক জানতাম না। কত এক দেড় মাস ছিল থাকার মধ্যে তো মানে রাত্রিবেলা বস্তা পাত্র নিয়ে আসতো। আমরা এই আপত্তি জানিয়েছিলাম যে ঘর মালিককে আপত্তি জানিয়েছিলাম। ঘর মালিক বললো ইদ্রিস ভাড়া দিয়েছে, ইদ্রিস এখন ইদ্রিসকে জানানো হলো। তারপর রাত্রিবেলা আর আসতো না। এবার দুপুরবেলা আসতো বস্তা পাত্র নিয়ে। আমরা জিজ্ঞেস করেছিলাম কি আছে, বললো ডায়েরি আছে, বইপত্র আছে। আমরা জানতাম না যে এইসব জিনিসে কাজ হয়, তো জানলে আমরা বার করে দিতাম।
কালকে কি হয়েছিল?
কালকে হঠাৎ পুলিশ এলো, এক ঠিক 2টো 2:30টার সময় পুলিশ এলো, এসে কজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল।
আচ্ছা।
এইটুকু দেখেছিলাম।
শুনলাম নাকি লটারি নকল করতে বলছে।
তো যে জানতাম না, জানলে আমাদের পাড়ায় আমরা থাকতে দিতাম না।
ওরা ওদেরকে মানে এখানকার বাড়ি নয় নাকি?
না, এখানে কোনো বাড়ি নয়।
ওরা কি আশেপাশে কোনো জায়গায় মানে কারখানা বা কিছু আছে নাকি ওদের?
তা ঠিক জানি না, কিন্তু গোডাউন আছে শুনেছিলাম, ওটা ইদ্রিস করে দিয়েছিল শুনেছিলাম।
ব্যাপারটা হচ্ছে লটারি স্ক্যাম। তো ডিয়ার লটারি মানুষের একটা স্বপ্ন, মানুষের একটা আশা। আমি হয়তো কোনোদিন কাটিনি, কিন্তু যতদূর জানি মানুষ কিন্তু একটা আশাতেই সেটা কাটে। অনেক গরিব মানুষের একটা আশা, কিছু পেলো, আবার অনেক সময় পায় না। তো যাই হোক, লটারি স্ক্যামটাকে মানুষের স্বপ্নে আঘাত করা হয়েছে। তো আমাদের ডানকুনি থানা চন্দননগর পুলিশ কমিশনারেটের সহযোগিতায় ডানকুনি থানার উদ্যোগে দেখলাম যে আজকে এই স্ক্যামটা ধরা পড়েছে। আমার ওয়ার্ডেই একটা ঠেক করেছিল তারা। তো রাত্রির বেলা ঠেক থেকে দেখলাম অনেক লটারির ডুপ্লিকেট টিকিটগুলো পেয়েছে। তো সেগুলো সমেত গাড়ি সমেত একটা পেয়েছে, সব তুলে নিয়ে গেছিল। তো রাত্রিরে দেখলাম আবার কিছু মেম্বার যারা কাজে জড়িত তাদেরও তুলে নিয়ে গেছিল। সব নিয়ে গিয়ে তো থানায় রেখেছিল, সকালে হয়তো কোর্টে চালান করেছে, সেটা এখনো আমি জানি না। তো যতটা খবর চালান করেছে।
পাঁচজনকে তো ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, টোটাল 5 জনকে ধরেছে। তো ডানকুনি থানাকে আমাদের ধন্যবাদ যে এত বড় স্ক্যামটাকে তারা ধরতে পেরেছে এবং তদন্ত এখনো চালিয়ে যাচ্ছে। তো এর মধ্যে আরো কারা কারা জড়িত আছে সেটা ওনারা তদন্ত করছে। ডানকুনি থানাকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।
আর এই যে আপনার ওয়ার্ডে এটা চলছিল, আপনি কি কখনো মানে নজর রাখেননি বা কিছু?
না, নজর রাখেনি বলতে ব্যাপারটা হচ্ছে, দেখুন আমার ওয়ার্ডে তো অনেকেরই ভাড়া বাড়ি আছে, রেন্টে ভাড়া দেয়। তো তারা যতটা ডকুমেন্টস কার্যকারী করার থানা থেকে যেটা আছে যে তাদের আধার কার্ড নেওয়া এবং একটা ছোট এগ্রিমেন্ট করা, তো সেটা তো ঘর মালিকরা সবাই করে। এবারে কে কোথায় কি কাজ করছে, এসে এখানে থাকছে, সেটা তো ধরা খুব মুশকিল না। তারাও তো আম মানুষের মতো আমাদের সঙ্গে ঘুরছে বেড়াচ্ছে, বোঝা যাবে কি করে যে তারা এরকম ডুপ্লিকেট কাজ করে।
আচ্ছা, তো এই মানে শুনলাম যে এটা গোডাউন নাকি নিয়েছিল ওরা নাকি এই রাস্তা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গোডাউন আমাদের পাটডানকুনিতে নিয়েছিল। তো সেই গোডাউনের মধ্যেই ওরা ওটাকে ছাপাতো নাকি শুনলাম। তো গোডাউন মালিককেও নাকি আজকে ডাক করিয়েছিল থানা। তো তদন্ত চলছে, দেখা যাক আরো কতজন ধরা পড়ে।
দেখুন, খবরটা আমরাও শুনেছি, ডিয়ার লটারির ডুপ্লিকেট করা হচ্ছিল 2 নম্বর ওয়ার্ডে। কারণ আমরা জানি ভাইপো লটারি এটা সারা পশ্চিমবঙ্গ জুড়েই এরকম জালিয়াতি চলে আসছে, দুর্নীতি আঁতুড় ঘর করে ফেলেছে সারা পশ্চিমবঙ্গকে। সুতরাং এই লটারি দেখবেন ভ্যান চালক থেকে রিক্সা চালক অত্যন্ত নিম্ন শ্রেণীর মানুষরা প্রচুর কাটে এবং তারা শেষ হয়ে যাচ্ছে এই লটারি কেটে কেটে। আর মুনাফা কারা কামাচ্ছে? এই লটারি যারা তৈরি করছে, ডুপ্লিকেট করছে, তারা এই মুনাফাটা কামাচ্ছে। সুতরাং সারা পশ্চিমবঙ্গ জুড়েই এই দুর্নীতির আঁতুড়ঘর তৈরি করে রেখেছে এই শাসক দল। সুতরাং এই দেখুন, যেখানে যাহা দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো না, অবশ্যই পাইবে তৃণমূলের দুর্নীতি। ভালো করে খোঁজ নিয়ে দেখুন, শাসক দলেরই মদত রয়েছে এর মধ্যে। সুতরাং কেউ একজন এসে এখানে লটারি ডুপ্লিকেট করে এসে বিক্রি করছে মার্কেটে, সুতরাং কারোর মদত নেই, এটা মেনে নেওয়া যায় না। সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, ডানকুনি তার বাইরে নয়। আগামী দিন দেখুন, সমস্ত কিছুতেই যেখানে হাত দেবেন সেখানে দুর্নীতি পাবেন এই তৃণমূলের। শাসক দলের মদতপুষ্ট লোকেরাই এগুলো করছে, অন্য কিচ্ছু নেই এখানে।
মানে আপনি বলছেন যে কাউন্সিলর জানতো ব্যাপারটা?
দেখুন, কাউন্সিলর পৌরসভার চোখের সামনেই সব হচ্ছে। প্রত্যেকটি ঘটনা আপনি দেখুন ডানকুনিতে, যেগুলো সবার সামনেই ঘটছে, দিনের আলোয় ঘটছে। সুতরাং জানে না, এটা বড় ভুল। কারণ কাউন্সিলরের দায়িত্ব থাকে তার ওয়ার্ডের মধ্যে কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকটি খবর রাখার। সুতরাং কাউন্সিলর হয়তো জানতে পারেননি, কিন্তু ভালো করে খবর নিয়ে দেখুন, এই শাসক দলের মদতপুষ্ট না হয়ে এরকম কারবার চালানো খুব মুশকিল, দু নম্বরই কারবার। সুতরাং সারা পশ্চিমবঙ্গে চলছে। আর দেখুন, শিক্ষাক্ষেত্র থেকে স্বাস্থ্যক্ষেত্র প্রত্যেকটি জায়গায় চুরি হয়েছে। সুতরাং লটারি আর এমন কি জিনিস, এটা ছোট্ট জিনিস, গরিব মানুষের পেটে পা দিয়ে ইনকাম করার একটা রাস্তা, আর শাসক দল সেটাই করে যাচ্ছে।